এই যে আমার বাবুরা, বাবুরা কি করো বাবুরা, হ্যাঁ কি করো? ফুল তুলিবে মালা গাঁথি, ভাইয়াকে নিতেও পারে না।
খাই নাই, কিছু খাই নাই সকালে।
কিছু খাইনি, খাই নাকি নিয়ে নয়।
এ তোমরা কি করতেছো সকালে? তোমাদের খালি কাপড় চাপড় নেড়ে দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
এই যেখানে গোল্লা।
এই পাপাই যাবে। মালিহা, মালিহাকে একটু নাও তো, মালিহাকে একটু নাও। এ সেদিন নাসির এ বললা, এই বললা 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 বললা,
ভয় লাগাও কেন? ভয় দেখাও কেন?
দাঁড়া দাঁড়া মালি একটু নাও, একটু নাও, একটু নাও।
কই বললা?
না না ওদিকে যায় না, কামড় টামড় দিবে, ওদিকে যাইও না, পরে তোমাদের কামড় টামড় দেখ।
এই গাছটা কখনো, এইটা আসে কখনো ঝোঁকা পানা।
বললার ঘর।
আম্মু এটা নাড়বাই না, মানে বললা হচ্ছে। আব্বু ওর গেঞ্জিটা নামাই দাও তো আমার সোনাটার। এই যে পাখিটা, কলিজিটা। ও আমাদের কত সুন্দর ফুল ফুটেছে, বৃষ্টি হয়েছে, ছাদে অনেক সুন্দর গাছ, ভালো লাগতেছে।
হ্যাঁ, ঘাস।
এ অনেক সুন্দর কয়েকদিন আগে ফুল ছিল, এখন ফুল। ও মা, এই দেখো ঘাস ফুল, ও মাই গড। এইখানে আম পড়েনি আমাদের, মাসাল অনেক বড় বড় আম ধরছে। ওয়াও ফুল দেখছো? এই দাঁড়াও, তুমি এত কান্না করো কেন? আমু দেখো তাকাও, এই এত কান্না করছ কে?
ছোট বাচ্চাদেরকে এরকম করলে ভালো লাগে।
ওরা খালি মানে খুচলা খুচলি এরা পছন্দ করে। এই এত খারাপ কেন তুমি? এই তুমি এত খারাপ কেন? তেজপাতার গাছ দেখছো সেদিনই কাটলো, দেখ কত বড় হয়ে গেছে। এই আমগুলো কবে পারলো? কেন অনেক আম ধরছে বা জানো? ওকে আমি দিই না, চল আমরা চলে যাই। ওকে নামতে পারবা? এই যে আমার বোন যাচ্ছে। এ কই যাস? যা। তা কেমন লাগলো ভিডিওটা? সিম্পল একটা ছোট্ট ভিডিও করে দিলাম। এ কোথায় আম?
ওই যে গাছে।
ও গাছে, গাছে তো আছে আম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, বাই বাই বলে দাও।
বাই বাই বন্ধুরা।
এই যে।